প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে দেখুন তুলে রেখেছি ৯.১-এর ত্রিকোণমিতির ১৬ নম্বর অঙ্ক। খুবই ইজি এবং খুবই ছোট অঙ্ক। এটা হচ্ছে এটা ইকুয়াল 0 আমাদের প্রুভ করতে হবে, ঠিক আছে? তা চলুন অঙ্ক শুরু করি। আর একটা কথা, আমি তুলতে তুলতে লেফট হ্যান্ড সাইড তুলতে তুলতে কিছু কথা বলি। যাদের ভিডিওগুলো ভালো লাগে আমার ভিডিওগুলো, তারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার দিবেন। যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আসলে আপনাদের সাপোর্ট ছাড়া তো সম্ভব না কোনো কিছু। আমি দর্শকদের প্রায়োরিটি সবসময় বেশি দিই। দেখুন, আমরা যদি এটাকে হচ্ছে কি করতে চাই, লসাগু করতে চাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এটাকে যদি আমরা শূন্য বানাতে চাই সেক্ষেত্রে আমাদের লসাগু করতে হবে। হ্যাঁ, তাহলে লসাগু যদি করি sec a plus 1 tan a, ঠিক আছে? তাহলে এটা দিয়ে এটা ভাগ করলে এটা থাকে, তাহলে এটা দিয়ে গুণ করলে tan square এ, এটা দিয়ে এটা এই দুটাকে ভাগ করলে এটা থাকে, এটা দিয়ে এখানে করলে কি হবে, গুণ করলে sec a minus 1 sec a plus 1, ঠিক আছে? একটা দেখুন এখানে মজার একটা বিষয়, এখানে কিসের সূত্র হয়েছে দেখুন, a square minus b square equal আমরা জানি কি a plus b a minus b, এটা আমরা জানি, এই সূত্রটাই এখানে হয়েছে। হ্যাঁ, আমরা সেটাই এখন ফলো করব। তাহলে sec square a minus 1 আর এখানে sec a plus 1 into tan a। এখানে যদি আমরা কি করি sec tan square a minus sec square a plus 1, আমরা ব্র্যাকেট উঠে দিলে এটার জন্য এটা পরিবর্তন হয়ে প্লাস হবে। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা যদি পরিবর্তন না করি, আচ্ছা এই লাইনটা আমাদের স্টপ থাক। এখানে একটা সূত্র হয়, আমার খেয়াল ছিল না, আমি পরিবর্তন করে দিয়েছি। দেখুন আমরা জানি sec square a minus tan square a equal 1, তাহলে কি হচ্ছে sec square a minus 1 equal হচ্ছে tan square a। তাহলে আমরা এটা থেকে tan square লিখতে পারি, তাহলে তো কাটাকাটি করলে 0 হয়, আমি এটা লক্ষ্যই করি নাই। Tan square a sec a plus 1, তারপর কি tan a। তাহলে দেখুন এখানে কি হচ্ছে, উপরে এটা এটা কাটলে হচ্ছে 0 আর নিচে হচ্ছে sec a plus 1 tan a, ঠিক আছে? কোনো কিছুকে যদি আপনি কি করেন শূন্য দিয়ে ভাগ করেন, শূন্যকে যদি কোনো কিছুতে ভাগ করেন তার মানে কি 0। এটাই ছিল হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড।
এই ছিল হচ্ছে 16 নম্বর অঙ্ক। তো আপনারা যদি অঙ্কগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে রাখবেন।